আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা, ওদের বাবার নাম ভুলা দিব, ওদের বাবার নাম। বাংলাদেশ মুসলমানের দেশ, আগস্টের পর দেশটা স্বাধীন করেছি, আগস্টের পর দেশটা স্বাধীন করেছি। এটা নাকি বিএনপি লোক, এটা নাকি কোনো বিএনপি লোক বলে আল্লাহ দেশ চলবে, দেশ চলবে। নেতা চাই চাল কুলন দিয়ে দেশ চালাতে, নেতা চাই চাল কুলন এমন নেতা চাই যে তাদের আদর্শ মানতে চাও, চাই যে তাদের আদর্শ মানতে থেকে লাস্ট কথা, থামো থামো, লাস্ট কথা শোনো। Check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটি থেকে ইসলাম যদি কথা বলবে, এটা বগুড়ার সম্মান সহ্য করতে পারবে না, এটা বগুড়ার সম্মান। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম এবং বগুড়ার প্রত্যেকটা যুবক কোচাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোনো দলের নাম বলেছি, কোন দলকে ভোট করেছি, আমি চাষ করেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার দরকার তুমি করলাম নাই, পাঞ্জাবের দরকার নাই, আগে চিকিৎসা দান করে ভুলে লাভ নাই, সাবধান আপনার, আমাদেরকে লড়াই দিয়ে হাত আমি হয় বাঁচবো, থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, যতদিন বেঁচে আছি হুজুর কথা আপোষ করতে পারবো না। আমি ঘন্টা নামে হয়েছে, সেটাই হয়েছে। কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে মাফ করবো। হ্যাঁ, তোমরা বসে আছো, কোনো দলের নাম বলছি, দলকে ভোট দেওয়ার কথা বলছি, তোমরা অসম্মান কথা বলছি, কি চাও করেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে। অতএব আব্বা জান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কারণ কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগে বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশ। আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাই আমার সঙ্গে আছে, একটা চলতে পর্যন্ত আমরা আমাদের নিজেদের একটা চলতে।